Hello my dear students, welcome back to my channel. আজ আমি বৈষ্ণব পদাবলী থেকে আরও একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। আজকের প্রশ্নটি হচ্ছে, গোবিন্দদাসকে বিদ্যাপতির ভাবশিষ্য বলা যায় কিনা আলোচনা করো। তো স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে। তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলি নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এর আগেও বৈষ্ণব পদাবলী থেকে অনেক নোটস তোমাদের আমি দিয়েছি, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো উত্তরটি আমি এবার শুরু করছি। মৈথিলি কোকিল ও অভিনব জয়দেব বিদ্যাপতির কবি প্রতিভার সঙ্গে চৈতন্য পরবর্তী কবি গোবিন্দদাসের কাব্য ধর্মগত সাদৃশ্য দেখে অনেকেই গোবিন্দদাস কবিরাজকে বিদ্যাপতির ভাবশিষ্যরূপে অভিহিত করেছেন। একথা অবশ্য সত্য যে উভয়ই বিদগ্ধ কলাকুশলী কবি এবং লোকোত্তর প্রতিভার অধিকারী। তবুও নানা কারণে উভয়ের মধ্যে ভাব কল্পনাগত ও দৃষ্টিভঙ্গিগত নানা পার্থক্য লক্ষ্য করা যায়। জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিতে উভয় কবির মধ্যে সুবিপুল পার্থক্য লক্ষ্য করা যায়। জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিতে উভয় কবির মধ্যে সুবিপুল পার্থক্য লক্ষ্যগোচর। বিদ্যাপতি চৈতন্য পূর্ব যুগের কবি আর গোবিন্দ দাস চৈতন্য পরবর্তী যুগের কবি। বিদ্যাপতি তার কাব্যে অলঙ্কার শাস্ত্রসম্মত নায়িকার উপস্থাপনা করেছেন। তিনি চরিত্রাঙ্কনেও অনন্য সাধারণ নিপুণতার পরিচয় প্রদান করেছেন। অন্যদিকে গোবিন্দদাস চৈতন্যোত্তর যুগের মহাজন। তিনি ধ্যানে সঞ্চারমান অভিনব হেমকল্পতরু শ্রী গৌরাঙ্গকে প্রত্যক্ষ করেছেন। তিনি গৌড়ীয় বৈষ্ণব দর্শনের তত্ত্বানুসারী ভক্ত কবি এবং তিনি উপলব্ধি করেছেন যে ভগবান শ্রীকৃষ্ণ স্বীয় প্রণয় মহিমা আস্বাদনের জন্য রাধা ভাবদূতি সুবলিত তনু নিয়ে শ্রী গৌরাঙ্গরূপে আবির্ভূত হয়েছিলেন। তাই রাধাকৃষ্ণের প্রেমলীলা তার কাছে অভিনব তাৎপর্যপূর্ণ। বিদ্যাপতি কিন্তু নিজস্ব ধর্ম বিশ্বাসে বৈষ্ণব ছিলেন না, তিনি সম্ভবত শৈব ছিলেন এবং কোনো কোনো ক্ষেত্রে পঞ্চোপাসক স্মার্ত হিন্দুর আচার অনুষ্ঠানের অনুসারীও ছিলেন। তিনি বহুমুখী ও বিচিত্র প্রতিভার অধিকারী ছিলেন বলে শুধুমাত্র রাধাকৃষ্ণ লীলা বিষয়ক কাব্য কবিতাই রচনা করেননি। তিনি ঐতিহাসিক কাব্য ও নানা বিষয়ে কাব্য রচনা করেছেন। তিনি নানা দেবদেবীর স্তবগাথা রচনা করেছেন এবং এই জাতীয় রচনা তার উদার মনোভাবের পরিচয় প্রদান করে। রাধা কৃষ্ণ লীলা প্রেমলীলা কেন্দ্রিক পদাবলী রচনায় তার প্রতিভার একটিমাত্র দিকের প্রকাশ লক্ষ্য করা যায়।
গোবিন্দ দাস কবি প্রতিভার বৈচিত্র্যের অধিকারী ছিলেন, কিন্তু তিনি কাব্য রচনায় বিচিত্র পথে পদচারণা করেননি। তিনি রাধাকৃষ্ণের নিত্যলীলার প্রত্যক্ষদর্শী মহাজন ছিলেন বলে তাদের লীলা মাধুর্য আস্বাদন করাই তার জীবনের ব্রত ছিল। তাই ব্রজবুলি ও বাংলা ভাষায় পদরচনার দ্বারা পদাবলী সাহিত্যকেই ঐশ্বর্যময় ও সমৃদ্ধিশালী করার কথা চিন্তা করেছিলেন। বিদ্যাপতি ও গোবিন্দ দাসের নায়িকা কল্পনাতেও ভিন্নতা পরিলক্ষিত হয়। বিদ্যাপতি রাধা কৃষ্ণ প্রাকৃত নায়ক নায়িকা মাত্র নয়। বিদ্যাপতির নায়িকা ধূলিধূসরিত মর্ত থেকে যাত্রা শুরু করলেও শেষ পর্যন্ত মর্তের ধূলি মাটিকে অতিক্রম করে যেন স্বর্গের দিকে গমনোদ্যতা। প্রেমের সাধনা যে রূপান্তরের সাধনা, এ তত্ত্ব বিদ্যাপতির মাথুর পদে লক্ষ্য করা যায়। অনেকের মতে বিদ্যাপতির কবি মানসে চৈতন্যোত্তর যুগে কৃষ্ণ তত্ত্ব প্রস্ফুটিত হয়েছিল। সুতরাং চৈতন্যোত্তর পদাবলী সাহিত্যে গোবিন্দ দাসের তত্ত্বের প্রকাশক, ধারক ও বাহক বিদ্যাপতির কবিসত্তায় ও রচনায় যে তার প্রথম অভ্যাগম সূচিত হয়েছিল এ কথাই বলা যায়। গোবিন্দ দাসকে পদাবলী সাহিত্যের দ্বিতীয় বিদ্যাপতি বলা হয়েছে এবং মুখ্যত তিনি ব্রজবুলি ভাষায় রচিত তার পদাবলী উৎকর্ষের জন্য এই উপালিফ করেছেন। তিনি বাংলা ও ব্রজবুলি উভয় ভাষাতে পদ রচনা করেছেন। বিদ্যাপতি মণ্ডনকলা নিপুণ, অলঙ্কার সচেতন, প্রয়োগশিল্পী। গোবিন্দ দাসও শব্দ চয়নে, অলঙ্কার চয়নে, ধ্বনি স্পন্দনে সচেতন শিল্পী। এই বৈশিষ্ট্যের জন্য গোবিন্দ দাসকে বিদ্যাপতির ভাবশিষ্য বলা চলে। বয়সন্ধি ও পূর্বরাগের পদে বিদ্যাপতির প্রতিভার ও চিত্রাঙ্কন নৈপুণ্যের পরিচয় পাওয়া গেলেও তিনি মাথুর ও ভাবসম্মেলনের পদে স্মরণীয় কবি প্রতিভার অধিকারী। গোবিন্দ দাসের কবি প্রতিভার সমধিক প্রকাশ ঘটেছে তার গৌরচন্দ্রিকা ও অভিসারের পদরচনায়। গোবিন্দ দাসের কবি প্রতিভার সমধিক প্রকাশ ঘটেছে তার গৌরচন্দ্রিকা ও অভিসারের পদ রচনায়। গৌরচন্দ্রিকার পদে ভক্ত হৃদয়ের অনুভূতি ও আকুল আবেগ লক্ষ্য করা যায় এবং অভিসারের পদে তার কবি প্রতিভা সঙ্গীত ঝঙ্কার স্পন্দিত হলেও আত্মালোচন করে ব্যঞ্জনা সেখানে অনুপস্থিত নয়। গোবিন্দদাস স্রষ্টা শুধুই অনুকারী নন, তাই শব্দ তরঙ্গে ধ্বনিঝঙ্কারে যেখানে তিনি বিদ্যাপতিকে অনুসরণ করেছেন সেখানেও মৌলিকতা বিসর্জন দেননি। বিদ্যাপতি ও গোবিন্দ দাসের একই পর্যায়ে দুটি পদ উদ্ধৃত করলে বক্তব্যটি পরিস্ফুট হয়। বিদ্যাপতি: যাহা যাহা পদযোগ ধরই, তাহা তাহা সরোরুচি ভরই, যাহা যাহা কলকত অঙ্গ, তাহা তাহা বিজুরি তরঙ্গ। গোবিন্দ দাস: যাহা যাহা নিকষয়ে তনু তনু জ্যোতি, তাহা তাহা বিজুরি চমকময় হতি, যাহা যাহা অরুণ চরণ চলই, তাহা তাহা থল কমল দল খলয়ে। উদ্ধৃত পদটি প্রমাণ করে যে গোবিন্দদাস বিদ্যাপতির অনুকারী হলেও তার অনেক পদ প্রতিভায় স্পর্শে নতুন সৃষ্টিতে পরিণত হয়েছে। অবশ্য বিদ্যাপতির প্রার্থনার পদে ভক্ত হৃদয়ের যে আন্তরিকতা ও আকুতি প্রকাশিত হয়েছে তা গোবিন্দদাসের প্রার্থনা পর্যায়ের পদে দুর্লভ। রসশাস্ত্রে ও অলঙ্কার শাস্ত্রে বিদ্যাপতি ও গোবিন্দদাস উভয়েরই পাণ্ডিত্য অসাধারণ। বিদ্যাপতি রচনায় যুক্তবর্ণের বাহুল্য, অনুপ্রাস ইত্যাদি অনুপস্থিত। আবার গোবিন্দদাস এদের বহুল প্রয়োগে অভ্যস্ত। বিদ্যাপতি মণ্ডনকলা সচেতন বলে তিনি রূপক, অতিশয়োক্তি, সমাসোক্তি, অর্থান্তন্যাস প্রভৃতি অলঙ্কারের ব্যাপক প্রয়োগ ঘটিয়েছেন। বিদ্যাপতি ও গোবিন্দদাসের মূল পার্থক্য কবি মানুষের গঠনে। বিদ্যাপতি মূলত কবি, গোবিন্দদাস প্রথমে সাধক, তারপর কবি। তাই বিদ্যাপতি রাধা অলঙ্কার সম্মত নায়িকা, তার গোবিন্দদাসের রাধা শ্রীকৃষ্ণের জন্য যামিনী জাগরণ করেন। স্টুডেন্টস, নোটটি এখানেই শেষ হলো। তোমরা যদি আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাবে, আর ভিডিওটির শেষে একটি লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডসদের কাছে তোমরা শেয়ার করে দেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।